আওয়ামী লীগ বা জাতীয় পার্টি নির্বাচনে আসবে এটা শুনলে তারা আতঙ্কিত হয় বা
আওয়ামী লীগ জাতীয় পার্টি নির্বাচনে আসুক এটা আপনি চান?
এটা আমি চাই। তাহের ভাই শেষে সে বিনয়ের সুরে বলছে যে মুজিব ভাই তো এখন নাই, মুজিব ভাইয়ের ভোটগুলো আমারে দিয়েন। তাদের অসহায়ত্বের জায়গাটা বুঝতে হবে যে তাদের তাদের বিজয়ী হওয়ার জন্য তাদের বিজয়ী হওয়ার জন্য আওয়ামী লীগের ভোট প্রয়োজন, জাতীয় পার্টির ভোট প্রয়োজন, এবং যে কারণে তারা বারবার আওয়ামী লীগ বা জাতীয় পার্টি নির্বাচনে আসবে এটা শুনলে তারা আতঙ্কিত হয় বা তারা এটা ওই জায়গায় থাকে।
মানে আপনার অ্যাসেসমেন্ট হচ্ছে জামায়াতের খুব অসহায়। জি, আপনি চান কিনা আওয়ামী লীগ জাতীয় পার্টি নির্বাচনে আসুক, আপনি চান কিনা?
আমি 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 চাই বাংলাদেশের সকল রাজনৈতিক প্রক্রিয়া নির্বাচনে অংশগ্রহণ করবে এবং কে খারাপ কে বাতিল তাকে ওই যে বলে না জনগণ চায় আওয়ামী লীগ আর অংশগ্রহণ না করুক, তাদের বাস্তবতা নাই, ঠিক আছে, আমি বলি ওইটা জনগণের হাতে ছেড়ে দিতে হবে, জনগণ কি করলো, ঠিক আছে,
হুম, মানে আপনি, আমি এভাবে ধরে নিই আওয়ামী লীগ জাতীয় পার্টি নির্বাচনে আসুক এটা আপনি চান।
এটা আমি চাই।
যদি একটু ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আসলে কি সেই আওয়ামী লীগ জাতীয় পার্টি নির্বাচনে আসার মতো সেই পরিস্থিতি আছে কিনা?
মোটেই নাই। কারণ হচ্ছে যে <clears throat> গণ অভ্যুত্থানের পরে যে কি ঘটেছে তার ব্যাপারে জাতিসংঘের মানবাধিকার দপ্তর থেকে একটা <clears throat> বিস্তারিত একশো চোদ্দ পৃষ্ঠার একটা রিপোর্ট যেখানে বলা হয়েছে, এবং আওয়ামী লীগের ছয় সপ্তাহের যে আমলনামা, এই আমলনামার বাইরে তো আরও অনেক আমলনামা আছে, তার ভিতরে দুইটা আমলনামা গতকালকে প্রকাশিত হয়েছে যে পিলখানা গণহত্যার সাথে আমার প্রত্যেকটা বাহিনীকে আন্ডারমাইন করবার জন্য ভারত এবং আওয়ামী লীগ একসাথে মিলে কাজ করেছে। এইরকম একটা জাতীয় নিরাপত্তার হুমকি কোনো সংগঠন কোনো দেশে রাজনীতি নির্বাচন করতে পারে না, পৃথিবীর কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে এটা অ্যালাউ করা হয় না। এবং আজকে যেহেতু সময় কভার করবে না, পৃথিবীর বহু দেশ আছে নাৎসিদেরকে, ফ্যাসিস্টদেরকে তো ইউরোপ তো গণতান্ত্রিক রাষ্ট্র, কই হিটলারের চিহ্ন পর্যন্ত, হিটলারের একটা ব্যাচ পড়লে আপনাকে জেলে যেতে হবে, আপনি হিটলারকে প্রশংসা করে একটা গান গাইলে পর্যন্ত আপনাকে জেলে যেতে হবে। তো সেখানে গণহত্যার দায়ে অভিযুক্ত দলের নেতারা এবং জাতীয় নিরাপত্তার হুমকি এমন দলগুলো যারা দিল্লির গোলামি করেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আন্ডারমাইন করেছে, তাদের রাজনীতি নির্বাচন করবার কোনো নৈতিক এবং রাজনৈতিক অধিকার নাই, থাকতে পারে না।
হুম, ধন্যবাদ। আমি একটু আরেকটা প্রসঙ্গে যেতে চাই। তারেক রহমান, আপনিও জানেন বীর মুক্তিযোদ্ধা বিএনপি নেতা ফজলুর রহমান একটি আপত্তিকর মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে, সেই জন্য তাকে ডেকেছেন এবং তাকে কাউন্সিলের অর্থাৎ বার কাউন্সিলের সনদ নিয়ে তাকে সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দিতে বলেছেন। আপনাকেও দেখেছি জামায়াতি ষড়যন্ত্রে আন্তর্জাতিক আদালতের ন্যায় বিচার প্রশ্নবিদ্ধ আপনি মন্তব্য করেছেন। আপনি বলেছেন গণ অভ্যুত্থানের মামলাগুলোকে ভেলকা বানিয়েছে জামায়াতিরা। আসলে কিসের ভিত্তিতে বলছেন বিষয়টা একটু পরিষ্কার করলে ভালো হয়।
দেখুন, এটিএম আজহার যিনি যুদ্ধাপরাধী হিসেবে সাজাপ্রাপ্ত, তিনি জামিন পেলেন কিভাবে বা মুক্তি পেলেন কিভাবে? এটা ওনার মুক্তির আগে জামাত ইসলাম অনেকগুলো আন্দোলন করেছে, এক প্রকারান্তে একটা আন্দোলন কেন্দ্রিক চাপ সৃষ্টি করেছিল আদালতের উপরে। আমরা এটা বলতে পারি যে একটা আদালতকে প্রভাবিত করার জন্য মব তৈরি করেছিল। যদি কেউ এভাবে বলে তাহলে আমি মনে করি যে এটা এভাবে বলা যায়, মব তৈরি করেছিল। এবং এই যে আমার প্রশ্ন হলো, এটিএম আজহারকে যখন জামিনটা দিল বা মুক্ত করলো, সেই সময় কি রাষ্ট্রপক্ষ বিরোধিতা করেছিল? রাষ্ট্রপক্ষের কাজ কি?
নাকি রাষ্ট্রপক্ষ বলছিল তাড়াহুড়ো করে জামিন দিয়ে দাও? ঠিক আছে, আমি এখানেই বলতেছি যে আসলে কিভাবে ফাংশন করছে। আমাদের এই গণ অভ্যুত্থানে অনেক রাজবন্দির মুক্ত, অনেক রাজবন্দি মুক্ত হয়েছে, আমরা যারা জেলে গেছিলাম আমরাও মুক্ত হয়েছি, কিন্তু এই পালের সাথে ডেস্টিনির মতো ডেস্টিনি তেতাল্লিশ লক্ষ গ্রাহকের মানুষের টাকা আত্মসাৎ করে তারাও কিন্তু বের হয়ে আসছে। আবরার ফাহাদের খুনিও কিন্তু পালিয়ে গিয়েছিল। আমি ওইখানে আইজিপি মামুনের বিষয়ে আমি বলেছিলাম যে আইজিপি মামুন রাষ্ট্রপক্ষ আইনজীবী, তো তাজুল ইসলাম ভাই এখানে লড়াই করছে, তার তো জামাতের একটা লিগেসি, পুরনো লিগেসি আছে, বা জামাত করে না কিন্তু উনি তো জামাতের ওই সময় যুদ্ধাপরাধী মামলার জামাতের পক্ষের আইনজীবী ছিলেন, তাই না?
ওনারা তো জামাত করেন এখন, জামাত তো করেন না। হুম হুম
তো সেই বিবেচনাটা এখানে অগ্রাধিকার পেয়েছে কিনা ওনাকে চিফ প্রসিকিউটর করার ক্ষেত্রে আমি সেটা বলেছিলাম যে যুদ্ধাপরাধী এই মামলা বা গণহত্যা মামলার আসামি পক্ষের আইনজীবী, আবার হলো সে এখন সময়ের প্রেক্ষাপটে যে সে আরেক গণহত্যার মামলার জন্য সে আইনি লড়াই করতেছে।
হুম হুম
এখানে আমার সমস্যা ছিল যে আর একটু ভিন্ন রকম মানুষ পাওয়া গেল কিনা।
মানে তাজুল ইসলামকে না দিলে অন্য কাউকে দিলে এটাকে আপনি কি ভালো মনে করতেন?
আমি আর একটু ভালো মনে করতাম, যেরকম শেখ হাসিনার করে যাওয়া যুদ্ধাপরাধের মামলাগুলোকে আমরা সমর্থন করি না, তার যে ফাঁসি দিয়েছিল, ধরে ধরে ফাঁসি দিয়েছিল এক একজনকে, আমরা এটা সাপোর্ট করি না, তেমনি এইখানে ওই তাজুল ইসলাম ভাইও এখানে আসা যুক্তিযুক্ত হয়নি।
হুম না, আমরা তো শুনেছি
আরো ক্লাইম্যাক্স, এবং আমাদের কাছে একটা ইয়ে আসছে, গতকালকে একটা অডিও আসছে, উনি তাজুল ইসলাম ভাই কনভিন্স করার চেষ্টা করছে একটা শহীদ পরিবারকে যে তোমরা এই রায়টা এভাবে মাইনে নাও, এই রায়টা এইভাবে মানে ওইখানে যে আইজিপি, হ্যাঁ হ্যাঁ আইজিপি মামুনের যে যে পাঁচ বছর বা সীমিত সাজা যে বিষয় আছে এইভাবে মাইনে নাও।
কোন জুলাই অভ্যুত্থানের
আমি অডিওটা বারবার শুনতেছিলাম, উনি এইভাবে বলতেছেন, কনভিন্স এইটা এই মামলা বিষয়ে বলতেছিলেন যে তোমরা এটাকে এটাকে গ্লোরিয়াস ভাবে তুলে ধরো, এটা সুন্দর রায় হয়েছে, তোমরা কেন এটা বিরোধিতা করছো?
কি বলছে, কোন বিষয়ে?
আপনারা জানেন যে মীর মুগ্ধের বাবা কিন্তু বলছিল যে এই রায়ে তিনি সন্তুষ্ট না আইজিপি মামুনের বিষয়ে, এবং স্নিগ্ধও বলেছিল, ঠিক আছে।
মানে আইজিপি আল মামুনের বিষয়টা। জি হুম হুম
তো এই জায়গাতে তো শহীদ পরিবারেরা তো কতটুকু খুশি এই মামলা ক্ষেত্রে।
জি
দেখেন আমি বলি, শেখ হাসিনা রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক দ্বন্দ্ব, তার মনের মধ্যে রাগ ক্ষোভ বিভিন্ন কারণে সে হলো আমাদের ছাত্র ভাইদের হত্যা করেছে, আমার আমার পিঠে গুলি লাগছে, আমরা জেলে গেছিলাম, রিমান্ডে নির্মম অত্যাচার করছে। আমার কথা, যে শেখ হাসিনার কথায় আমাকে রিমান্ডে নির্মম নিপীড়ন করলো, সেই বেটা কি কম অপরাধী? আইজিপি মামুন কি শেখ হাসিনার চেয়ে কম অপরাধী? আমার প্রশ্ন এখানে যে তাকে মানে আইজিপি মামুনের বক্তব্যে শেখ হাসিনাকে সাজা দিতে হবে, এটা আমি সমর্থনই করি না।
হুম মানে এই বিচার কি মানেন কিনা আপনি?
হ্যাঁ, আমি আইজিপি মামুনের কঠিনতম শাস্তি চাই আসলে, এই শাস্তিটা মানতেছি না আসলে,
এই বিচারটা মানেন কিনা? শাস্তি মানেন, মানে শাস্তি না মানা তো বিচার না মানা।
না আরো আরো বড় শাস্তি চাই তার আমি।
আইজিপি আল মামুন, আর যারা যাদের শাস্তি হয়েছে, জি, তো ওটা আবার জামাতি ট্যাগ হবে না তো নাকি?
আইজিপি মামুন এটা তো হয়ে গেছে, ওটা ওটা আমরা তো ওটা তো আমরা নিন্দা করিনি। না না, আমি তো বলছি আপনি একটা বিচারের মধ্যে একটা অংশ ভুল করলে তো আপনার অন্যান্য অংশ নিয়ে মানুষ প্রশ্ন তুলবে।
জি
আমি বলছি প্রশ্ন তোলার সুযোগ কেন করে দিচ্ছে?
হুম হুম জি, ধন্যবাদ। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আপনি নিজেও একজন আইনজীবী, জামায়াতি ষড়যন্ত্র আন্তর্জাতিক আদালতের ন্যায় বিচার প্রশ্নবিদ্ধ বলে উনি মন্তব্য করেছেন, আপনি কি মনে করেন আসলে? আপনি তো একজন আইনজীবী যেহেতু বিশাল একটা রায় হলো।
দেখি, পৃথিবীতে দেশে বিদেশে আপনার এই বিচার নিয়ে কোনো মহল এখন পর্যন্ত কোনো উদ্বিগ্ন কনসার্ন শো করে নাই। জাতিসংঘ থেকে শুরু করে মানবাধিকার সংগঠনগুলো, তাদের একমাত্র কনসার্নের জায়গা হচ্ছে মৃত্যুদণ্ড। এটা ডিফারেন্ট দার্শনিক প্রস্তাবনা, এটা যার যার বিভিন্ন দেশের বিভিন্ন ফরম্যাট আছে, তারা মনে করে যে এই ধরনের থাকে থাকবে কি থাকবে না সেটা অন্য আলোচনা।
দার্শনিক মৃত্যুদণ্ড সমর্থন করে না,
কিন্তু বিচারিক প্রক্রিয়া নিয়ে পৃথিবীতে দেশি বিদেশি কোনো পক্ষ বলে নাই যে এখানে কোনো রকম প্রসিডিউরাল ফেলিওর আছে, আন্তর্জাতিক মান লঙ্ঘিত হয়েছে, অথবা যারা আসামি পক্ষ ছিল তাদের অধিকার লঙ্ঘিত হয়েছে, এমন কোনো দাবিকে উত্থাপন করে নাই, যেটা জামাতের নেতাদের বিচারের সময় সারা পৃথিবী এই ট্রাইব্যুনালের সমালোচনা করেছে। অতএব এটা এটা এবং আমিও তো ন্যায্য তো কোনো কিছু দেখতে পাচ্ছি না যে কোথায় এখানে ষড়যন্ত্র হয়েছে। তারা তো অংশগ্রহণও করে নাই। যদি আওয়ামী লীগের প্রতি সাহস থাকতো তারা তারা ফেস করতো। আর এভিডেন্স এত ভিভিড, ডিজিটাল এভিডেন্স তো ফরেন্সিক্যালি প্রমাণ করা হয়েছে, বিবিসি, আল জাজিরা সবাই হাসিনার কণ্ঠ চেক করে বলেছে এটা তার কনভারসেশন, আমরা সবাই শুনেছি সেটা, যে তিনি হত্যার জন্য হুমকি দিচ্ছেন। অতএব সেই জায়গাতে তারপর কেউ দ্বিমত থাকতে পারে, যারা এটার পক্ষে থাকবেন তারা তারা হয়তো এটার পক্ষে কথা বলবেন না, সেটা অন্য বিষয়।
থাকতে পারে, ঘটনা তো সত্য।
হ্যাঁ,
বিএনপির নেতা ফজলুর রহমান তো তিনি আবার এই বিচার মানতে চান।
আমার মনে হয় যে ওনাকে নিয়ে আলোচনা করাটা এটা জাস্ট আপনাদের সময় নষ্ট হবে আর কি।
আচ্ছা, ঠিক ঠিক হবে না।
মানে
আচ্ছা, তারেক রহমান, আপনার আরেকটা বক্তব্য বেশ ভাইরাল, সেটা হলো আপনি বলেছেন জামায়াতের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনি এক এক হাজার কোটি টাকা চুক্তি করে আইনজীবী আব্দুল্লাহ মামুনকে রাজসাক্ষী বানিয়েছেন। কোন তথ্য আছে?
ওটা ওটা হাজার কোটি টাকা ছিল বিষয়টা।
এক হাজার কোটি বলছি আমি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার হলো তাজুল ইসলাম সাহেবের, আমাকে উনি অনেকবার ফোন দিছে।
মানে এই টাকাটা কারা কারা ভাগ পেয়েছে আমি ওটাও জানতে চাই একটু।
এটা এটা বাক আমি দেখেন তাজুল ইসলাম সাহেব, শিশির মনির সাহেব, সরি শিশির মনির সাহেব আপনার হলো এর আগে রানা প্লাজার যে খুনি রানা, তার জামিনের জন্য কাজ করেছিলেন। একজন আইনজীবী হিসেবে এটা করতেই পারেন, তিনি আপনার হলো এই জায়গাটাতে এইভাবে করতে পারেন না।
হুম
পরে আমরা বিক্ষোভ মিছিল করে উচ্চ আদালতকে প্রভাবিত করলাম যে, এবং রানাকে আর জামিন মুক্ত করা হলো না। উনি অনেকবার অ্যাটেম্প্ট নিয়েছেন রানাকে মুক্ত করার জন্য। আবরার ফাহাদের খুনিদের সাতজনকে তিনি মুক্ত করার চেষ্টা করেছেন, আইনি লড়াই করেছেন, ঠিক আছে।
হুম
এই বিষয়গুলোর একটা ঘটনা পরম্পরা, ওনার যে ফার্ম ল ল্যাব, সেই ল ল্যাবের পক্ষ থেকে আইজিপি মামুনকে এই আইনি সাপোর্টটা দেওয়া হয়েছে। সেই প্রেক্ষাপটে আমি এই ফিনান্সিয়াল অ্যামাউন্ট এবং তাকে অ্যাকিউজ করে বলেছি যে আপনার নৈতিকতার সঙ্গে এটা যায় না যে আপনি আইজিপি মামুনের পক্ষে দাঁড়াবেন, মূলত তাকে সেখান থেকে ফিরে আসার জন্য।
হুম না, ব্যাপারটা আমি ওটাই জানতে চাচ্ছি, মানে কোনো তথ্য বা কোনো ফোন আলাপ কোনো কিছু আপনার কাছে আছে কিনা?
না, ফোন আলাপের কি আছে ওনার ল, আরে বাবা শোনেন, ওনার ল ফার্মে যে আইনজীবী, সিনিয়র আইনজীবীরা আছে, সিনিয়র অ্যাসোসিয়েট যারা আছে, তারা সহ এই আইনি লড়াই করেছেন এবং এটা পত্রিকায় নিউজ হয়েছে তাদের আইনি সহযোগিতার বিষয়ে।
না, আপনি একজন রাজনীতিবিদ, জি, আইনি সহযোগিতা করেছেন, এটা তো ঠিক আছে।
ফিনান্সিয়াল বিষয় তো, হ্যাঁ, ফিন্যান্সিয়াল বিষয় তো এক হাজার কোটি টাকা, আমি ওইটা ওইভাবে বলেছিলাম যে হাজার কোটি টাকার লেনদেন হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, হাজার কোটি টাকা, মানে এটা কেন, এটা আপনি বিশ্বাস করেনও?
হ্যাঁ, টাকা ছাড়া সার্ভিস দিচ্ছে তাকে।
মানে তাও এক হাজার কোটি।
আমি মনে করি আইজিপি মামুনের জীবনের মূল্য এক হাজার কোটি টাকার চেয়েও বেশি।
আরেকটা বক্তব্য আপনার হচ্ছে, সেটা হচ্ছে আইজিপি আল মামুন জামিনে পেয়ে দেশ ছেড়ে পালাতে পারে, সে কারণে আপনি তাজুল ইসলামকে তাজুল ইসলামকে ধরবেন, এবি পার্টিকে ধরবেন, এরকম একটা কথা বলে।
পালাতে পারে, ঘুম ঘুম ভেঙে দেখবেন যে চলে গেছে। সবাইকে ধরবো, ঠিক আছে, যদি আইজিপি মামুন পালায় যায়, ঠিক আছে, সবাইকে ধরবো, কাউরে ছাড়বো না,
তাজুল ইসলামকে ধরবেন, উনি প্রসিকিউটর ছিলেন।
সবাইকে। ওনারা আইনি প্রক্রিয়া আছে, উনি যদি ছাড়া পেলে এই এই ক্ষমা, এই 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 স্বল্প শাস্তি আমরা মানছি না, তো শুরু থেকে বলছি,
জি জি, এবি পার্টিকেও ধরবেন, সবাইকে ধরবেন।
সবাইকে ধরবো যারা যারা বিচারিক প্রক্রিয়া আছে।
আপনি কি মনে করেন ফুয়াদ ভাই, ফুয়াদ ভাই?
হাস্যকর, মানে এই বিষয়গুলো নিয়ে কথা বলা মানে just low low level conversation আর কি, এগুলোতে এঙ্গেজ হওয়া আর কি।
হাস্যকর।
It simply doesn't go with it.
Okay, thank you, ধন্যবাদ।
Thank you.
আসলে আমাদের কাছে সময়ও বেশি কম, একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা একটু যেতে চাই, তাহলে একটু বিষয়ে একটু আপনাকে আপনার কাছ থেকে জানতে চাই। জামাত আমির আজকে একটা তিন দিন আগে একটা বক্তব্য দিয়েছেন, দুই দুইবার স্বাধীনতা পেলাম, স্বাধীনতার স্বাদ পেলাম না।
ওনারা উনিশশো একাত্তর সালে যে কি স্বাধীনতা পেয়েছেন জামাতের আমির, সেটা তো আমরা জানি, ঠিক আছে, এখনো তো জলে, সেই জন্য স্বাদ পাচ্ছে না। আর চব্বিশে ওনারা যদি সত্যিকার অর্থে লড়াই করতেন তাহলে স্বাদটা পাইতেন।
হুম,
চব্বিশে গণঅভ্যুত্থানের পরে আমরা বুক ভরে লড়াই করছি, সেটা টান টান করে দাঁড়িয়েছি।
আপনি স্বাদ পাচ্ছেন তো?
আমি আমি তো দেখেন, দেশ যেমনই থাকুক, আমি সেই রিমান্ডের মধ্যে নাই, শুক্রিয়া।
হুম,
আমাকে জেলে আপনার পচা খাবার খেতে হচ্ছে না, এটা শুক্রিয়া। আমাকে কারোর সাথে গল্প করতে দেওয়া হতো না, এই যে একটা মুক্ত অবস্থায় আছে, শুক্রিয়া। যে কোনো কিছুর বিনিময়ে এইরকম বলার সুযোগই নাই যে আগে ভালো ছিলাম, শেখ হাসিনা ভালো রাখছিল। আমরা একটা বড় নিপীড়িত হয়েছি, ঠিক আছে, কিন্তু আমাদের সেই নিপীড়ন, আমাদের সেই লড়াই, আমরা স্বাদ পেয়েছি তো স্বাধীনতা, ঠিক আছে।
তারপরে তো আপনার নিবন্ধনের জন্য আপনাকে অনশন থাকতে হয়েছে, কান্না করতে হয়েছিল।
আমাকে দেখেন, নিবন্ধন আমার আটকায় দিলেও আমি তো, আমরা এই লড়াইটা বিজয় অর্জন করছি। জামাতে আমির যদি আমাদের মতোই লড়াই করতেন, মন দিয়ে লড়াই করতেন, তাহলে উনি স্বাদটা পাইতেন। উনি লড়াই করেননি।
ও আচ্ছা আচ্ছা।